ও মাবুদ মাওলা রে, কি নামি লইয়া ডাকিব তোমারে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শরীফের সূরা নামলের একটি আয়াত বা অংশ সূরা তওবা ব্যতীত প্রত্যেক সূরার প্রথমে বিসমিল্লাহ লেখা হয়। আমার বন্ধুরা, আমার মায়েরা, বিসমিল্লাহ কত বরকত হয়ে গেছে। যখন তুমি দরজা খুলবা তখনও বিসমিল্লাহ, যখন কোন একটা জায়গায় যাইবা বিসমিল্লাহ, আল্লাহ নাম নিয়ে তুমি শুরু করবা, তোমার জীবনে কোনো দিন কষ্ট হবে না, কোনো দিন বিপদ আপদে আল্লাহ ফালাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ নাম আছে, আমার আল্লাহ খুশি হয়ে যায় যখন বিসমিল্লাহ বলিয়ে কোনো একটা কাম করা হয়, আমার নবী খুশি হয়ে যায়। বিসমিল্লাহ সূরা আল ফাতিহার অংশ না অন্য অন্য সকল সূরারই অংশ? এতে ইমামগণ ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিসমিল্লাহ সূরা নামল ব্যতীত অন্য কোন সূরার অংশে নয়। তার মানে সূরা নমল নামে একটা সূরা আছে কোরআনের ভিতরে, এখানে 114টি সূরা, তার ভিতরে এমন একটা সূরা আছে সূরা নমল, ওই সূরার মধ্যে বিসমিল্লাহ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সূরার মধ্যে নিশ্চয়ই কোন রহস্য আছে, কেন বিসমিল্লাহ ওখানে রাখা হলো, কেন তওবা সূরা আছে তার মধ্যে বিসমিল্লাহ কেন হইল না, নিশ্চয় কারণ আছে। ওই বিষয় নিয়ে ওই দিকে আমি যাইতাছি না, ওই দিকে যখন যাইব সময় লম্বা হয়ে যাবে।
তবে এটি এমন একটি স্বয়ংসম্পূর্ণ আয়াত যা প্রত্যেক সূরার প্রথমে লেখা এবং দুটি সূরার মধ্যে পার্থক্য নির্দেশ করার জন্য অবতীর্ণ হয়েছে। কিন্তু সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ লেখা নাই। প্রত্যেকটা সূরার সামনে, প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। আমরা আলহামদু সূরা কইতেছি, তাও বিসমিল্লাহ লেখা আছে। সূরা বাকারা কইতাছি, তাও প্রথম বিসমিল্লাহ লেখা আছে। কুলহুর সূরা কইতাছি, ইখলাস সূরা কইতাছি, তাও বিসমিল্লাহ লেখা আছে। কেন বিসমিল্লাহ এসে গেল? নিশ্চয় কোন একটা কারণ আছে। বিসমিল্লাহ যে কত বরকত, এই জন্যই প্রথমেই বিসমিল্লাহ বলতে হয়। যে কাম বিসমিল্লাহ দ্বারা আরম্ভ হইল না, আল্লাহকে বিশ্বাস করলো না, ভাত খাইতাছে, দরজা খুলতাছে, কোনো কিছুই নাই, ঘুম পাড়তাছে, কোনো জায়গায় বিসমিল্লাহ নাম গন্ধ নাই, ওর ভিতরে শয়তান প্রবেশ করে না। নাউজুবিল্লাহ। বিসমিল্লাহ বলিয়া যদি কাম করা যায়, ওই কামের মধ্যে বরকত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত প্রত্যেক কাজ বিসমিল্লাহ সহ আরম্ভ করার আদেশ। জাহেলিয়াতের যুগে লোকদের অভ্যাস ছিল, তারা তাদের প্রত্যেক কাজ উপাস্য দেবদেবীদের নামে শুরু করত। এ প্রথা রহিত করার জন্য হযরত জিবরাইল পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াত নিয়ে এসেছিল, তাতে আল্লাহর নামে কোরআন তেলাওয়াত করার আরম্ভ করার আদেশ দেওয়া হয়েছে। যথা ইকরা বিসমি রাব্বিকা, আরে পাঠ করুন আপনার পালনকর্তার নামে। ইকরা বিসমি রাব্বিকা, ইকরা বিসমি রাব্বিকা, এই সূরাটা, এই আয়াতটা প্রথম নাযিল হয়। ইকরা, হ্যাঁ, ইকরা বিসমি রাব্বিকা। তাহলে বিসমি ওখানেও বরকতময় আছে। বিসমি রাব্বিকা, তোমার প্রভুর নাম নিয়ে পড়ো। নবীকে জিব্রাইল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, ফেরেশতা আসিয়া বিশ্ব নবীকে বলিয়াছিলেন, নবী তুমি বলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার আল্লাহর প্রভুর নাম নিয়ে তুমি পড়ো। বিশ্ব নবী বলিয়াছিল, ইয়া জিব্রাইল, আমি তো পড়তে জানি না, আমি পড়তে পারি না। আরে জিব্রাইল ফেরেশতা এমন ভাবে আমার নবীকে চিবি দিয়েছিল, আর একবার নয় তিনবার, একবার নয় দুইবার নয় তিনবারে। আরে আমার নবী বলতাছে আমি তো পড়তে জানি না। যখন জিবরাইল ফেরেশতা আমার বিশ্ব নবীকে চিবি দিয়েছিল, কষ্ট দিয়েছিল, তারপরেই ওই আমার বিশ্ব নবী বলতাছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন পড়া শুরু করে দিল। আমার বন্ধুরা, আমার মায়ের অনেক জায়গায় দেখতাছি আমি আসামের Amir Hamza, অনেক জায়গায় আমি দেখতাছি, কিন্তু মানুষের ছেলে মেয়েকে শাসন করতেছে না, খালি ভাত খাবার তেল সাবান সবই দেয়, টাকা পয়সা সব দিয়েছে, খালি খামু খামু করতেছে, মাছ মাংস দই দুধ খাইতেছে, কিন্তু তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার ছেলে জুয়া তাস খেলাইতেছে, তুমি একবারও শাসন করে দেখলা না, তুমি নিজেও নামাজ পড়ো না, ছেলে মেয়েকে নামাজ পড়াইতেছাও না। আল্লাহর কাছে উত্তর জবাব দিয়ে করতে হবে। ওই একরা বিসমি আমার নবী যদি শিখছে, আমার নবী যদি পড়ছে, আমার নবীর ওস্তাদ কে হইতে পারে? আল্লাহর তরফ থেকে আয়াতগুলি নিয়ে নিয়ে আমার নবীকে শিক্ষা দিছে। ওই জন্য আমার বিশ্ব নিয়ে বলতেছে, তাহলে বললে এলেমে ফারিজাতুন আলা কুল্লে মুসলিমিন ওয়াল মুসলিমাত, দ্বীনি এলেম শিক্ষা করা সমস্ত নর নারীর জন্য ফরজ। সুবহানাল্লাহ, দ্বীনি এলেম শিক্ষা করতে হবে। যার ভিতরে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, যে কিছুই জানে না, সে কেমন করে বুঝতে পারে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, আরে আগে পড়া শিখতে হবে, আগে জ্ঞান লাভ করতে হবে। কোন কোন বর্ণনায় দেখা যায় স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রথমে প্রত্যেক কাজ বিসমিল্লাহ বলে আরম্ভ করতেন। আমার নবী বিসমিল্লাহ বলতে পারে, আমরা কেন বলতে পারবো না? নবী যে কাম কইরা গেছে ওই কামটাও আমাদেরকে করতে হবে। এবং কোনো কিছু দেখাইতে হলেও এই কথা প্রথমে লিখতেন কিন্তু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম অবতীর্ণ হওয়ার পর সর্বকালের জন্য বিসমিল্লাহির রহমানির রহিম যে বলে সব কাজ শুরু করার নিয়ম প্রবহিত হয়েছে। কুরতুবী, রুহুল মায়ানি কত কিতাব আছে। এই যে কিতাবের কথা বলতাছি, কুরতুবী, রুহুল মাআনি, কোরআন শরীফে স্থানে স্থানে উপদেশ রয়েছে যে প্রত্যেক কাজ বিসমিল্লাহ বলে আরম্ভ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর কথা সত্য। বিশ্বর জমিনে বিশ্ব নবী যে কথা বলিয়াছিল একটাও মিথ্যা হইতে পারে না। বুখারী হাদিস সত্য, মুসলিম শরীফ হাদিস সত্য, তিরমিজি শরীফ হাদিস সত্য, আবু দাউদ শরীফ হাদিস সত্য। নবীর কথা সত্য, আমরা মিথ্যা হইতে পারি কিন্তু নবীর কথা মিথ্যা হইতে পারে না। আমার বিশ্ব নবী কি বলেছে? বিশ্ব নবী বলেছে যে কাজ বিসমিল্লাহ ব্যতীত আরম্ভ করা হয় তাতে কোনো বরকত থাকে না। কত বড় একটা কথা। আমরা ভাত খাই বিসমিল্লাহ বলি না, কামাই অর্জন করি বিসমিল্লাহ বলি না, লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করতেছি কিন্তু বিসমিল্লাহ একবারও বলতাছি না, মুখ দিয়ে আসে না। ওই কামের মধ্যে কোনোদিন জীবনে বরকত হইতে পারে না। এটা কার কথা? একমাত্র বিশ্ব নবীর কথা। সুবহানাল্লাহ। বিশ্বনবী আরো বলিয়াছেন কত সুন্দর সুন্দর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ তাফসীর। বিসমিল্লাহ বাক্যটি তিনটি শব্দ দ্বারা গঠিত। প্রথমত বা বন, দ্বিতীয়ত ইসম, তৃতীয়ত আল্লাহ। আরবি ভাষায় বা বর্ণটি অনেক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তার মধ্যে তিনটি অর্থ এক্ষেত্রে প্রযোজ্য হতে পারে এবং এই তিনটির যে কোনো একটি অর্থক্ষেত্র গ্রহণ করা যেতে পারে। এক সংযোজন অর্থাৎ এক বস্তুকে অপর বস্তুর সাথে মিলানো বা সংযোগ ঘটানো অর্থে। দুই এ অর্থাৎ কোনো বস্তুর সাহায্য নেওয়া, তিনি কোনো কোনো বস্তু থেকে হজরত আরফতে যে বরকত হাসিল করা, বরকত হাসিল করা, বরকত হাসিল করা। আল কোরআনে ইরশাদ হইয়াছেন, যখন কোরআন পাঠ করো তখন শয়তানের প্রতারণা থেকে আল্লাহ তাআলা নিকট আশ্রয় চাও। শয়তান জিন্দা। আল্লাহ কোরআনে বলিয়াছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমার আল্লাহ বলতেছেন ওই কোরআনের মধ্যে, আও বিশ্বের মুসলমান ও বিশ্বের মানুষ ও ইমানদার বান্দারা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা শয়তানের পৈরবি করিও না, শয়তান দূর করে দাও। শয়তান দূর করতে হলে এই দোয়া পাঠ করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন সুন্দর কথা, যখন কুরআন পাঠ করো তখন শয়তানের প্রতারণা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাও। আর রব্বুল আলামিন, আমি তো কোরআন শরীফ পড়বো, শয়তান ওয়াসওয়াসা মারতাছে, শয়তান এবার কোনো খারাপ রাস্তায় নেয় নাকি, তাহলে তুমি শয়তানের হাতে থেকে বাঁচাও, তুমি কোরআন শরীফ পড়বার দাও। এ আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। দ্বিতীয়ত, কোরআন পাঠের প্রাক্কলে যে আউযু বিল্লাহ পাঠ করা ইজমাই উম্মত দ্বারা সুন্নত বলে স্বীকার হয়েছে। এই পাঠ নামাজের মধ্যেই হোক বা নামাজের বাইরেই হোক, কোরআন তেলাওয়াত তো কোরআন কাজে শুধু বিসমিল্লাহ পাঠ করা সুন্নত। এখন একটা কথা আমরা পাইয়া গেলাম, যখন ভাইরা কোরআন শরীফ পড়বা, মায়েরা শোনো, আমি Assam Amir Hamja বলতাছি কেতাবে থেকে, যখন তোমরা কোরআন শরীফ পড়বা, পড়াশোনা করবা, তোমরা বিসমিল্লাহ বলিয়া শুরু করে দিবা। বিসমিল্লাহ বলিয়া শুরু করা নবীর সুন্নত, আমার নবী পড়েছিল, আমরাও পড়বো। সুবহানাল্লাহ। আউযুবিল্লাহ নয়, তিলাওয়াত কালে উভয়টি পাঠ করা সুন্নত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যদি এইভাবে পাঠ করো বন্ধুরা, কোরআনের মধ্যে বরকত হবে, তোমার ভিতরে শান্তি আসিয়া যাবে। জীবনে কোনোদিন কোরআন শরীফ ছাড়তে পারবা না, তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলিয়ে শুরু করে দিবা। তবে একটি সূরা শেষ করে শুধুমাত্র সূরা তওবা ব্যতীত অপর সূরা আরম্ভ করার পূর্বে যখন কোরআন তেলাওয়াত আরম্ভ হয় তখন আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ উভয়টি পাঠ করতে হয়। তেলাওয়াত করার সময়ের মধ্যে সূরা যে বারাত আসলে তখন বিসমিল্লাহ পড়া নিষেধ, কিন্তু প্রথম তেলাওয়াতই যদি সূরা বারাতে দ্বারা আরম্ভ হয় তবে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ উভয়টি পাঠ করতে হবে।
আমার বন্ধুরে আরো একটা কথা আমি বলতাছি, সময় শেষ হয়ে আইল, অল্প সময়ের ভিতরে একটা কথা বলতাছি। তোমরা কোরআন শরীফ পড়বা, যে জায়গার ভিতরে আহারে জাহান্নামের কথা আসিয়া যায়, কোরআন পড়তে পড়তে জাহান্নামের কথা আসিয়া গেল, কবরের কথা আসিয়া গেল, ওই সময় তোমরা কান্দ চোখের পানি ছাড়িয়া দিও আল্লাহ, মনে মনে তোমরা ভাইব এই জাহান্নামের কথা আসতেছে, তোমরা চিন্তান্বিত হয়ে যাইবা, জাহান্নামের মধ্যে কেমন করে থাকবো, কবরের মধ্যে কেমন করে থাকবো, চিন্তান্বিত হয়ে যাবা। আর যখন যে কোরআনের মধ্যে ভালো ভালো কথা আসিয়া যায়, জান্নাতের কথা ভালো কথা আসিয়া যায়, তোমরা খুশি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মায়েরা আর বেশিক্ষণ বলতে পারি না, আমার বয়ান লম্বা লম্বা হয়ে যাইতেছে। এই পর্যন্ত বললাম যে ভিডিওটা তোমরা ভালো লাগিয়া থাকে পছন্দ করো, আমি জোর করে বলতাছি না, প্রথমে তিনি শেষ পর্যন্ত আমার ভিডিওগুলি তোমরা দেখবা আর শেয়ার করিয়া দিবা বিশ্বর জমিনে মানুষকে, বিশ্বের কোনায় কোনায় মানুষ জানতে পারে, তোমরা শেয়ার করিয়া দিবা। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।